অতটুকু চায়নি বালিকা অত শোভা অত স্বাধীনতা চেয়েছিল আরো কিছু কম আয়নার দাড়ি দেহ মেলে দিয়ে বসে থাকা সবটা দুপুর চেয়েছিল মা বুকু বাবা তার বেদনা দেখু অতটুকু চায়নি বালিকা অত হৈরই লোক অত ভিড় অত সমাগম চেয়েছিল আরও কিছু কম একটি জলের খনি তাকে দিক তৃষ্ণা এখনই চেয়েছিল একটি পুরুষ তাকে বলুক রমণী